গোলুর ভিডিও আমি দেখি না, জানো তো, গোলুর ভিডিও দেখি না।
সহ্য করা যায় না সত্যি কথা।
আর মাথাতে যখন আসে আমি ভাবি না, মানে ও যখনই চিন্তা মাথাতে আসে তখনই আমি অন্য কিছু ভাবতে লেগে যায়।
আমি তো কালকে মানে ওর একটা ভিডিও দেখতে দেখতেই আমার মনটা যে এত খারাপ লেগে গেল, তখন আমি তাড়াতাড়ি করে সহ্য করতে পারিনি, আমাকে যা আর দেখবো না তোকে আর। আমার কষ্ট হয় এখন।
সবচেয়ে ছোটবেলার ভিডিওগুলো দেখলে বেশি ওরে খেলা।
তারপরে আরও বেশি আমরা ভুলতে পারি না কেন বলো তো, ওকে আমরা দেখতে পাই না লাস্ট দেখা।
হুম হুম। কোথায় গিয়ে চলে গেল খুঁজেই পেলাম না।
আমি গোলুকে নিয়ে কোনোদিনও ভিডিও করতে চাই নাই, মানে ওই জিনিসটা ভাবলে আমার মানে মনের ভিতরে একটা কষ্ট লাগে, ইয়ে লাগে, আমি ওই জিনিসটা ভাবতেই চাই না। অনেক আছে বোঝে, অনেক আছে বোঝে না। কিছু কিছু লোক আছে মানে এমন বাজে বাজে কমেন্ট করে যে তোমরা মানুষ না, তোমরা অমানুষ, হ্যান ত্যান, তোমরা একটা প্রাণীকে পুষে এইভাবে ইয়ে করলে, ওকে দেখাচ্ছ না, মানে বিশাল কিছু, ওকে তোমরা ভালোবাসো না, হ্যান ত্যান। ওর জন্য যে আমি কী করেছি না করেছি সবাই জানে ভালো করে। ওর জন্য যে আমি কত মানুষের সঙ্গে ঝগড়া করেছি, আমি কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া করি না, শুধুমাত্র ওর জন্য ঝগড়া হয়েছে আমার। এই রাস্তা দিয়ে লোক পেরোতো, যে ধরতো আর উল্টোপাল্টা বলতো। ওকে একদিন একজন মারতেও গেছিলো, সেই নিয়ে আমার সঙ্গে বিশাল ঝামেলা হয়েছে, মানে বড় সড়ো ঝামেলা। এরকম অনেকজনের সঙ্গে আমার হয়েছে ওকে নিয়ে। তো আমি এটা নিয়ে কখনো ভিডিও বানাতে চাই না, কারণ এটা আমি আলোচনা করতে চাই না, এটা আমি ভুলে যেতে চাই, আমার জীবন থেকে এটাকে আমি পুরো বাদ দিয়ে দিতে চাই। কিন্তু আপনারা অনেক আছেন ওই জিনিসটাকে খুঁচিয়ে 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 এত বাজে বাজে কমেন্ট করছেন, আমি বললাম না ভিডিওটা না বানালে না। তো ওই জন্য আমি ব্যাপারটা আপনাদের জানানোর জন্যই ভিডিওটা বানাচ্ছি। মানে ও কি বলুন তো, ছোটোবেলা থেকে ছাড়া থাকে, আর আমাদের বাড়িতে তো কোনো পাঁচিল নাই। আর ওকে যদি বেঁধে রাখি, আমরা অনেকে বলে যে কেন তোমরা বেঁধে রাখো না, তোমরা কুকুর পুষছো বেঁধে রাখতে পারো, সবাই বেঁধে রাখে, মানে এই নিয়ে আর কি ঝামেলা হতো লোকের সঙ্গে। ওকে যদি বেঁধে রাখতাম না, ও পুরো পাগলের মতো হয়ে যেত, থাকতোই না। যেহেতু ছোটোবেলা থেকে খোলামেলা জায়গা বড় হয়েছে, মানে ওর অভ্যাস ছিল না। আর ছোটোবেলায় বাঁধতাম না, আমার খুব মায়া লাগতো, ও আমার ঘরে শুতো, আমার সঙ্গে থাকতো, সব কিছু করতো। তো ওই অভ্যাসটা ওর ছিল না বাঁধার। বেঁধে রাখলে পাগলের মতো করতো, মানে এত চেঁচাতো, কোনো কাজকর্ম করতে দিত না। চেঁচানো শুনে আমার খুব মায়া লাগতো, দিয়ে আমি ছেড়ে দিতাম। এই নিয়ে লোকের সঙ্গে ঝামেলা হতো। তো একদিন কী হয়েছিল, ওর কানে একটা কুকুরে কামড়েছিল, এর আগেও দু তিনবার কামড়েছে। তো যাই হোক, কামড়ানোর পর থেকে দেখেছিলাম যে একটু ইনফেকশন মতো হয়ে গেছিলো। দিয়ে আমি ডাক্তার দেখালাম, ডাক্তার আসতো মোটামুটি 3 দিন পর পর আসতো ডাক্তার। হ্যাঁ, ওকে কিছু স্প্রে ফেস্প্রে লাগাতো আর ইঞ্জেকশন দিত। তিনবার এসেছিলো, চারবারের বার যখন আসলো, চারবারের বার আসার পর ওর শরীরটা একটু কিন্তু দুর্বল হয়ে গেছিলো, ঠিকঠাক করে খেত না, পেটেও একটু সমস্যা ছিল। আর আমাদের বাড়িতে ধরুন মাংস, ও সারাদিন মাংসই খেত, মাংস ছাড়া ভাতই খেত না। ও তিন বেলা খাবার দিতাম ওকে, তিন বেলাই ও মাংস খেত। ওকে যদি অন্য কিছু দিতাম ও কিচ্ছু খেত না, হয় মাছ
মানে ওকে দিতে চাইলে ও খেত না অন্য কিছু।
না, হয় মাছ নাহলে মাংস, ডিমও সেরকম খেত না। তো মানে যে একটু সবজি খাবে, একটু দই খাবে, কিচ্ছু খেত না ও। অনেক কুকুর আছে আমি দেখেছি অনেক কিছু খায়, তো ওইসব কিচ্ছু খেত না, ও তিন বেলায় মাংস খেত। দিয়ে তখন দেখলাম যে ওর খাবার টাবার ঠিকঠাক হজম হচ্ছিলো না, বমি করছিলো। দিয়ে চারবারের বার যখন ডাক্তার আসলো, সেদিন একটু ছটফট করছিলো, চেঁচাচ্ছিলো। দিয়ে আমি জোর করে টিপে ধরে গামছা দিয়ে ইয়ে করে ওকে ইঞ্জেকশনটা দেওয়া হলো। ইঞ্জেকশনটা দেওয়া হলো, শরীরটা একটু দুর্বল ছিল, আমি বললাম কোথাও যাবে না মনে হয়। ওকে সেই কদিন ঘরের ভিতরেই ছিল। দিয়ে কী মনে হলো, ওকে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এদিকে ওদিকে ঘুরছিল।
যে ওইদিকে হাঁটা শুরু করলো। অন্য কাউকে যতবার আমি ডাকি, ও যদি হাঁটে বা কোথাও যদি ডাকি ও দাঁড়িয়ে যায় বা ঘুরে চলে আসে, ও যায় না। সেদিন আমি ওকে দুবার তিনবার ডাকলাম, ও আমার ডাকও সাড়া দিল না, পিছন দিকে এদিক ওদিক ঘুরেও তাকালো না, সোজা হেঁটে চলে গেল ওইদিকে, আমাদের ওই পুকুর পাড়ের ঘরটার দিকে। আমার শরীরটা খারাপ আছে, বেশি দূরে মনে যাবে না, এখানেই থাকবে। দিয়ে যাই হোক এখানে গেল, তারপর দেখছি নাইগুলো। সন্ধ্যাবেলা হয়ে গেল, দেখছি বাড়ি আসছে না। আমরা সব খুঁজে বেড়াচ্ছি খুঁজে বেড়াচ্ছি, সারা রাত হয়ে গেল বাড়ি আসছে না। ও কিন্তু আগেও একবার এরকম হয়েছিল, এক রাত পরে বাড়ি এসেছিলো, মানে ভোরবেলায় আমি নিয়ে এসেছিলাম।
শীতকাল ছিল তখন, অনেক শীত।
হ্যাঁ, আমি বললাম, ঠিক আছে, 10টা 11টা পর্যন্ত খোঁজা হলো রাত্রেবেলায়। তারপর আমরা শুয়ে পড়লাম যে থাক সকালে চলে আসবে। এবার আমরা ভাবছি হয়তো কোথাও মানে আটকা পড়ে আছে বা কিছু পড়ে আছে। আমরা রাতেরবেলা বাবা 11টার সময় গিয়েছিলো, আমি 10টা 10:30টার সময় গিয়েছিলাম, দিয়ে পেলাম না। আর ওকে সবাই চেনে আমাদের গ্রামে, ওকে সবাই চেনে, আর ওকে খুব ভালোবাসতো সবাই। ও গেলে পরে রেখে দিত, ধরে রেখে দিত বা ঘরে রেখে দিত, খাবার টাবার দিত। দিয়ে সেদিন এলো না। তার পরের দিনও সারা দিন খুঁজে পেলাম না, সারা দিন এদিক ওদিক সবাই মিলে খোঁজা হলো, খুঁজে পেলাম না। তখন কিন্তু আমার মনের ভিতরে একটা টেনশন লাগছে, কী ব্যাপার, কী হলো। এরকম করে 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 3 দিন 4 দিন, যখন 3 দিন হয়ে গেল তখন আমার মানে বিশাল টেনশন লাগছে, কী হলো। চারিদিকে খুঁজে বেড়াচ্ছি, কে ওকে খবর দেওয়া হলো, এই গ্রাম ওই গ্রাম, মানে আমাদের আশেপাশে যত দূরে যত গ্রাম আছে সব গ্রামে খোঁজা হলো। আমি ভাবছি হয়তো দূরে কোথাও চলে গেল নাকি। আমি ভাবছি মনে মনে একটা ইয়েও লাগছে যে কোথাও মরে গেল না তো, কোথাও পড়ে আছে না তো, বা পড়ে থাকলে তো কেউ না কেউ খবর দিত, কারণ ওকে সবাই চেনে, কেউ খবরও দিচ্ছে না। আমি তাহলে মনে হয় দূরে কোনো গ্রামে চলে গিয়েছে। দিয়ে 5 দিন 6 দিন পর আমি মাকে বলছি যে মা কী ব্যাপার, গোলুকে পাওয়া যাচ্ছে না।
তার আগে আমি আর তুমি একদিন গেলাম না, আমি তুমি আর ত্রিহান, ওই যাওয়াতে একটা বউ বললো এদিকে এসেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, যে এসছিলো ওকে দেখেছি। আমার তাহলে ঠিক আছে, বেঁচে আছে। দিয়ে তারপরের দিন দুপুরবেলায় মাকে বলছি, খুব মনটা খারাপ লাগছে যে মাকে বলছি কী ব্যাপার, মাকে গোলুকে তো পাওয়া যাচ্ছে না। তখন মা বলছে পাবি কী করে, ও তো আর নাই।
আমরা ওকে বলি নাই, খবরটা আমি পেয়েছি রাত্রেবেলা।
হ্যাঁ,
রাত্রে আমার এত মন খারাপ হলো, আমি আর কাউকে বলি নাই। সকালে আমি আর থাকতে পারলাম না তখন। আর এমনই ছিল, ও যদি কোথাও বেড়াতে যেত মানে ভিডিও কল না করলেও খেত না। যখন আমি আর সহ্য করতে না পারি তখন আর কি ওকে বললাম, ও তখন ঘরের ভিতরে গিয়ে দরজা দিয়ে কান্না শুরু করে দিয়েছে সবাই মিলে। আর তনুকে তো রাখতেই পারছি না, এত কাঁদছে বাড়ির মানে প্রত্যেকটা মানুষই কাঁদছে। ও যখন বাড়িতে না থাকতো মানে এমন অবস্থা তো কারুর মানে মানে পাগলের মতন হয়ে যেত। তনু আর শানু যদি বাড়িতে না থাকতো তখন ওই খাটের তলায় যদি ঢুকে থাকতো, আমি টেনে আনতে গেলে পরে মনে হয় আমাকে কামড়ে দেবে। তখন ভিডিও কল করতাম, তখন দেখ বাবা ও কিন্তু খাচ্ছে না। তখন ও কি করতো, কথা বলতো, বললো তুমি ভাত খেয়ে নাও, ভাত খেয়ে। তখন দিব্যি ভাত এনে দিতাম, তখন আবার ভাতটা খেয়ে নিত। মানে আপনারা সত্যি মানে বুঝতে পারবেন না যে এর কাছে যে কি ছিল, ও মানে সন্তানের মতন দেখতো ওকে সবসময়।
ওই যে সেদিনও তো ছাড়তো না ও।
তনু আর শানু দুজন দুজন ওদের কাছে শুয়ে থাকতো।
তারপর ওইটা শোনার পর আমি 2-3 দিন ভিডিও করি নাই, কারোর সঙ্গে মিশেও নাই। এবার অনেকে বলছেন যে আপনারা এত সুন্দর আছেন, হাসি খুশি আছেন, ও তো নাই, কী হলো, ওকে নিয়ে কিছু বললেনও না। হ্যাঁ, মানে অনেকে অনেক কিছু কমেন্ট করে। মানে আমার যে কটা দিন কী গিয়েছে আমি জানি, কাউকে বুঝতে দিই নাই বা কিছু।
আর জিনিস পুষলে কি কেউ যত্ন করে না? সবাই খুব ভালোবাসে, ভালোবাসে বলেই তো কিনে নিয়ে এসেছিল ওকে, এত শখ করে নিয়ে এসেছে, তাকে তো আমরা রাখতে পারলাম না।
ওকে এনেছিলাম কেন জানেন তো? এমনি ধরুন যাক টাকা পয়সা কথা বলতে না, এমনি ইন্ডিয়ান স্পিচের দাম হয় 4000 5000 টাকা, আর ওর চেহারা একদম খারাপ ছিল, তাও ওকে 7000 টাকা দাম চাইছিল। কিন্তু আমি তো চাইলে ভালো কুকুর বেছে আনতে পারতাম। তো ওকে যখন নিয়ে এসে ব্যাগে করে সামনে আমার ফেলে দিল না, ওকে দেখে আমার এত মায়া লাগলো, ওকে আমি নিয়ে চলে আসলাম। আমার দাম যা নেবে নিক, যেরকমই ওর কন্ডিশন হোক আমি নিয়ে চলে আসলাম। ও পুরো আমাদের একটা ফ্যামিলি মেম্বারের মতনই ছিল। দিয়ে যখন আমি মারা যখন আর কি বললো যে ও আর নাই, যেমন কোথায় আছে ও, কী হয়েছে, দিয়ে বললো কালকে এরকম খবর দিয়েছিল, ও এক জায়গায় মরে পড়ে আছে। বাবা রাত্রেবেলায় গিয়েছিল, রাত্রেবেলায় যেয়ে ওকে মানে লাশ দেখাটা দেখার জন্য বা বাড়িতে নিয়ে আসার জন্য, বাড়িতে নিয়ে এসে বাকি যে শেষ কাজটা করার জন্য। তো ওইখানে লোকগুলো খবর দিল যে ওকে কেউ ফেলে দিয়েছে। যে বাবা জিজ্ঞাসা করে যে কোথায় ফেলেছে, কে ফেলেছে, ওরা তাও জানে না।
কেউ বললোই না যে আমরা এখানে ফেলেছি, কেউ বললোই না কথাটা।
মানে আমরা ওকে লাশ দেখাটুকু দেখতে পাই নাই, আমি তো দেখতে পাই নাই। আমার তো একটা মানে সারা জীবনে এটা একটা কষ্ট থেকেই যাবে। আর আমার একটা জিনিস ভেবে খারাপ লাগে যে ও আমাকে এত ভালোবাসতো, ও কিন্তু যাওয়ার সময় আমার দিকে ঘুরেও তাকালো না। আর ও হয়তো যখন মরছিল বা মরার কিছুক্ষণ আগে ও মনে হয় আমার কথাই ভাবছিল বা ভাবতে পারে যে ও, আমি তো ওকে দেখতে পারলাম না, ও কিন্তু আমাকে দেখতে পারলো না। মানে শেষ সময় ও আমাকে দেখতে পায়নি, আমিও দেখতে পাইনি। আমি শুনেছি যে পশু পাখিরা মরার আগে বাড়ি থেকে চলে যায় বা কিছু একটা, ও হয়তো ওই জন্যই চলে গেছিলো বাড়ি থেকে, নাহলে কোনোদিনও ওরকম করে না। ও সেদিন ওর মনে ভিতর ভিতর খুব কষ্ট হচ্ছিলো, যেটা আমরা হয়তো বুঝতে পারিনি, ওর সমস্যা ছিল, ও ওই জন্যই মনে হয় চলে গেছিলো দূরে। অনেকদিন পরে কেউ দেখেছে যে সাদা পাড়া এক জায়গায় একটা সাদা বস্তা ভেবেছিল ওকে, সাদা কালার ওর, দিয়ে তারপরে দেখছি যে না আমাদের কুকুরটা। তো আমরা কেউ জানতেও পারি নাই, বা মরার পরেও আমরা একদিন পরে জানতে পেরেছি, আমরা লাস্ট দেখাটাও ওর দেখতে পাই নাই। তো এটা নিয়ে আর কী ভিডিও বানাবো, কী জানাবো, আমি জন্য কাউকে জানাই নাই। আর এই জিনিসগুলো হয়তো আমি এখন আপনাদের সামনে বলতে পারছি, তখন আমি হয়তো ওই মুহূর্তে ক্যামেরার সামনে বলতেও পারতাম না। তো যে কারণে আমি এই ভিডিওটা বানাই নাই, আর কোনোদিন বানাতে চাইছিলামও না। তো অনেকে বললো যে না এটা নিয়ে ভিডিওটা তুমি জানিয়ে দাও, ক্লিয়ার করে দিই কী হয়েছে না হয়েছে। কারণ ঘায়ে যত ঘাটানো হবে না সেই জিনিসটা আরও ইয়ে হবে। এসব জিনিস আমি ভিডিও বানাতে চাই না, তো আপনাদের জন্য বানালাম।
এরকম ছিল। ও যদি উপরে থাকতো, যদি বলতাম যে যা বাবাকে ডেকে নিয়ে গেছে, ছুটে চলে গিয়ে ডাকতে যেত, মানে এরকম ছিল।
ওর সঙ্গে আমার যা স্মৃতি আছে ওগুলো আমি ভাবতেও চাই না ওসব জিনিস। আর মানে আমি ওকে আর মনেও করতে চাই না, ওকে মনে করাটা আমি ঠিক মনে করি না, কারণ ওকে মনে করা মানে কষ্ট, আমি ওই জন্য আমি আর ভাবতে চাই না।
যখন আমার তেহান হলো সবাই বারণ করেছিল যে ওরে ঘরের ভিতর রাখিস না, তবু ইয়ে আর তনু বলছে না না ওকে আমি ঘরেই রাখবো, যা হবে হবে। কত লোকে বারণ করেছে যে ওকে ঘরের ভিতরে রেখো না, পশমগুলো গায়ে যাবে, বাইরে ঘুরতো ওই কারণে।
শোনো বাইরে ঘুরতো তো, আমাদের এখানে একটা হ্যাঁ দেশি কুকুরের সঙ্গে মিশতো, ওই জন্য লোকে বলতো যে বাচ্চা ছেলে তো ইনফেকশন হতে পারে বা কোনো ভাইরাস টাইরাসের ব্যাপার, ওই জন্য বলতো।
কিন্তু তাও আমি ওকে ঘরে রাখতাম।
না, গরমের সময় তো বাইরে থাকতেও পারতো না। আর আমাদের খাটের তলাতে ও মানে যখন থেকে এখানে এসছে নিয়ে এসছি, আমাদের খাটের তলাটাতেই থাকতো।
তো ভালো ছিল।
এবার দেখুন যেটা হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আপনারা যদি কেউ কিছু মনে করেন, বাজে কমেন্ট করেন তো করতে পারেন। আমি এখন সাধারণত কমেন্ট বেশি দেখি না, কারণ এই নেগেটিভ কমেন্ট ফমেন্ট দেখলে আমি মানে একটু ইমোশনাল ছেলে, আমাদের বাড়ির সবাই তাই, মনটা খারাপ হয়ে যায়। আমি ওই জন্য কমেন্ট ফমেন্ট বেশি পড়ি না। আমি ওই জন্যই বলি যারা আমাদের ভালোবাসেন তারা কমেন্ট করবেন না, ভিডিও দেখবেন, বাস মন থেকে ভালোবাসবেন। আপনাদের প্রতি আমাদের মন থেকে ভালোবাসা আছে, কারণ যারা ভালোবাসেন আমাদের তারা যদি কমেন্ট করেন, আমি যদি দেখতে না পারি না, আমার নিজের খারাপ লাগে। কিছু কিছু খারাপ মানুষের জন্য আমি এই জিনিসগুলো করি, এখন কমেন্ট ফমেন্ট সেরকম দেখি না। যাই হোক, এটা আপনাদের জানানো ছিল, জানিয়ে দিলাম।
আমার তো গাড়ি ছাড়, যখনই গাড়ি নিয়ে বেরোতো তখন গাড়ির সামনে যেয়ে চেপে বসে থাকতো। ওর বাবা যখন বাজারে যেত।
ছাড় বাদ দাও, ওসব কথা আর ফালতু মনে করে লাভ নাই। আর আমি ওর কোনো ফটো দেখি না, আর আমাদের পুরোনো ভিডিও তো ছিল, কোনো আমি ভিডিও দেখি না, কেন এগুলো দেখলে কষ্ট লাগে, আমি যেন এগুলো দেখতেও চাই না।